ফেসবুক পেজ খুললে দেখা যাচ্ছে নগ্ন নারী দেহ হেলিয়ে আবেদন করছে, আবার দেখা যাচ্ছে বক্ষ বিভাজিকা উন্মুক্ত করে আহ্বান করছে লাস্যময়ী নারী। এগুলো দেখতে সবারই ভালো লাগে, কিন্তু আড়ালে রয়েছে ভয়ঙ্কর হ্যাকাররা, যারা নারীর নগ্ন অথবা Bra-Panty পরা ছবি দিয়ে হ্যাক করছে ফেসবুক। এবার এমনই ঘটনা ঘটল তৃণমূল কংগ্রেস বিধায়কের সঙ্গে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার ফেসবুক পেজ খুললেই সেই লাস্যময়ী নগ্ন নারী শরীর প্রদর্শন করে আহ্বান করছে কাছে এসো। এই নিয়ে ব্যাপক আলোড়ন পড়ে গেছে। এই ঘটনা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। বিভিন্ন বিষয়টি কানে যায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কানে। তিনি নিজেও বিষয়টি দেখে চমকে উঠেছেন আর বুঝতে পেরেছেন ডালমে কুচ কালা হে। আর তারপরেই হ্যাকের অভিযোগ তুলেছেন শওকত মোল্লা। অভিযোগ উঠেছে তার ফেসবুক পেজ হ্যাক করে একের পর এক অশ্লীল ছবি পোস্ট করা হয়েছে, যেখানে ফেসবুক স্ট্যাটাসে শেয়ার করা হয়েছে নগ্ন নারীর শরীরের ছবি। দু একটা ছবিতে Bra-Panty পরে থাকলেও বেশিরভাগ ছবিতেই পোশাক নেই। এই ঘটনাকে রীতিমতো ষড়যন্ত্র বলে দাবি করেছে তৃণমূল বিধায়ক। এই বিষয়টি নিয়ে সাইবার সেলে অভিযোগ করেছেন শওকত মোল্লা। এদিকে সাইবার ক্রাইমের ঘটনা কেন পরপর ঘটছে। সাইবার ক্রাইম থানাগুলিতে এইসব নিয়ে অভিযোগের পাহাড় তৈরি হয়েছে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে কুরুচিকর post ছড়িয়ে দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে তৃণমূল কংগ্রেস বিধায়কের ফেসবুক হ্যাক করে এমন কাজ হওয়ায় আলোড়ন পড়ে গেছে। সাইবার ক্রাইমের বেশিরভাগ ক্ষেত্রে মূল অপরাধী নিজেদের বাঁচানোর সুযোগ অনেক বেশি, আর সেই সুযোগকেই কাজে লাগানো হচ্ছে। সাইবার ক্রাইম বিশেষজ্ঞরা বলছেন, সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলগুলিতে সুরক্ষার দিকে বিশেষ নজর রাখতে হবে। স্ট্রং পাসওয়ার্ড এবং ঘন ঘন পাসওয়ার্ড বদলের পরামর্শ দিচ্ছেন তারা। ঠিক কী বলছেন তৃণমূল কংগ্রেস বিধায়ক? অন্যদিকে এই ঘটনা চাউর হতেই বিষয়টি তৃণমূল কংগ্রেস বিধায়কের নজরে নিয়ে আসা হয়, যা দেখে স্তম্ভিত ক্যানিং পূর্বের বিধায়ক। এই বিষয়ে শওকত মোল্লা বলছে, এমএলএ শওকত মোল্লা নামে আমার যে ফেসবুক পেজ আছে সেটা ষড়যন্ত্র করে হ্যাক করা হয়েছে। বিরোধীদের IT সেলের কাজ করা হবে বলে মনে করা হচ্ছে। আমাদের ফলোয়ার্স ভিউয়ার্স এতটাই বেশি যে ষড়যন্ত্র করে এটা করলো। আমরা এ বিষয়ে তীব্র নিন্দা জানাচ্ছি।